আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়দের গোল জামা কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি দেখিয়ে দিব। তো দেখুন এখানে আমি প্লাজো হাতা দিয়েছি, আর এই যে দেখুন এখানে একটা ডিজাইন গলা দিয়েছি, পেছনে গোল গলা, আর নিচে কতটা কুচি দিয়েছি দেখুন কতটা ঘের। তো এই যে সাইডে আবার ফিতা দিয়েছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে আমি দুই হাত বহরের এই যে দুই পাটে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু আছে। এখানে দুই গজ আর এই হচ্ছে আঠারো ইঞ্চি, তাহলে এখানে আর এক গজ, মোট এখানে তিন গজ। তো আমি দুই হাত বহরে তিন গজ কাপড় নিয়েছি। কাপড়টি এখন সম্পূর্ণ মেলে দুটি ভাঁজ দিয়ে নিব। তো আমি প্রথমে উপর পাটের যে বডির পার্টটা তো সেটা আমি বের করে নিব। তো তার আগে আমি কাপড়টি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন দেখুন কাপড়টি এই যে এভাবে করে, এই যে দেখুন এটা সিস্টেম কিন্তু লম্বাভাবে কাটা, যেহেতু কাপড় একটু কম আছে আর আমি এটা ব্লাউজও হাতা দিব, তো তার জন্য আমি এভাবে করে কাপড়টি দেখুন এই যে এইভাবে কাটতেছি। তো এখানে আমি সেলাই সহ এখানে আমি দশ ইঞ্চি নিব। তো আপনাদের বডি যা থাকবে তার থেকে আরও এক থেকে দেড় ইঞ্চি বেশি নেবেন। তো দেখুন এভাবে করে আমি ভাঁজটি দিয়ে দেওয়ার পরে এখানে আমি মোট দশ ইঞ্চি কাপড় নিয়েছি সেলাই সহ। নিয়ে এভাবে করে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। নিচে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিচ্ছি। এখন আমি উপর পাটের মোট লম্বা নিব হচ্ছে পনেরো ইঞ্চি। তো দেখুন এই যে দাগ দিয়েছি, দাগের উপর থেকে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিব, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনাদের বডির লম্বাটা যা নেবেন তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে নেবেন সেলাই মার্জিনের জন্য। তো এখানে আমি মোট ষোলো ইঞ্চি নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো তেত্রিশ ইঞ্চি বডির জন্য এখন ফুট কাঁধ নিব হচ্ছে পৌনে ছয় ইঞ্চি, অর্থাৎ ছয় থেকে দুই সুত পরিমাণ কম। এখন আমি দাগটি এভাবে করে সোজা করে নিব। তো এই যে দেখুন উপরে যে দাগটা দিয়েছি, তো এটাও আমি এভাবে করে এই যে সোজা করে নিচ্ছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। এখন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আমি সোয়া পাঁচ ইঞ্চিতে দাগ দিব হচ্ছে আরমোলের জন্য, অর্থাৎ পাঁচ থেকে দুই সুত পরিমাণ কম। তো এখন দেখুন আমি এই যে এভাবে করে এই পাশ থেকেও এই যে দাগটি দিয়ে এভাবে করে সোজা করে দাগটি মিলিয়ে নিব। এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে দাগ দিব, দাগ দিয়ে এভাবে করে শেপ দিয়ে মিলিয়ে নিব। তো দেখুন আর এই দুই দাগের মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে এভাবে মিলিয়ে নিতে হবে। আমি যেহেতু সামনে পেছনে এই যে ছোট বড় করে দিব গলাটা, তো তার জন্য এখানে হাফ ইঞ্চি তালপাট কাটতে হবে সামনের পাটে। তো আপনারা যদি সমান গলা দেন তাহলে আর তালপাট কাটার প্রয়োজন নেই। তো এখন দেখুন আমি বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের বডি যা থাকবে তারই চার ভাগের এক ভাগ নিতে হবে। তো আমার বডি হচ্ছে তেত্রিশ, তেত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া আট ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো এরপর কোমরের মাপটি দেখিয়ে দিব। তো কোমর হচ্ছে তিরিশ, তিরিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা না। এখন দেখুন আমি এই যে ভিতরে আর কোনো প্রকার মাপটা দেখাচ্ছি না, এভাবে করে রাউন্ড করে শেপ দিয়ে দিব। তো এখন দাগে দাগে আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে দাগ অনুসারে কেটে নিব। উপরে এখানে এই যে হাফ ইঞ্চি কিংবা দুই সুত পরিমাণের মতন একটু ডাউন দিব। আর এখানে মাঝ পয়েন্টে চিহ্ন করে নিচ্ছি যাতে সেলাই করার সময় সুবিধা হয়। তো এখন আমি গলাটা কাটবো না, এটা আমি পরে কেটে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এখন আমি লম্বার মাপটা কত আছে, এখানে মোট সেলাই দেওয়ার পরে পনেরো ইঞ্চি। তো এই অনুসারে এখন আমি এই যে নিচের যে কুচির কাপড়টা, তো সেটা আমি কেটে নিব। তো এখানে আমি কাপড়টি দুটি ভাঁজ দিয়ে এই যে চার পাট করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এই যে দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন আমি এই যে উপরে নিয়েছিলাম উপরের পাটের লম্বাটা পনেরো ইঞ্চি, তো পনেরো ইঞ্চি বাদ রেখে তারপরে টোটাল লম্বা নিব আমি হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো এখন আমি এই যে পনেরো ইঞ্চি এখান থেকে ধরবো। তো এখানে আমি দেখুন এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রাখবো, কোমরে কুচি দেওয়ার সময় সেলাই মার্জিনের জন্য যে হাফ ইঞ্চির মতন নিয়েছি, এই হাফ ইঞ্চির উপর থেকে এই যে দেখুন হাফ ইঞ্চির এখান থেকে ধরবো হচ্ছে পনেরো ইঞ্চি নিয়ে এখন টোটাল লম্বার মাপটা নিব। তো এখানে চুয়াল্লিশ ইঞ্চি লম্বা নিব, আরও দেড় ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনাদের লম্বার মাপটা নেওয়ার পরে তারপরে আপনারা সেলাই মার্জিনের জন্য মাপটা নেবেন। তো এখানে মোট আমি একত্রিশ ইঞ্চি লম্বা নিয়েছি সেলাই সহ। তো নিয়ে এভাবে করে এই যে দাগটি আমি সোজা করে নিচ্ছি। তো এই যে আমি সেলাই মার্জিন সহ এখন আমি কেটে নিচ্ছি। এখানে এই যে বন্ধ সাইডটাও আমি কেটে নিয়েছি। এখানে মাঝ সেন্টারে একটা কাপড় এই যে কাট বসিয়ে দিয়েছি, তাহলে কুচি দেওয়ার সময় সুবিধা হবে। তো এখানে আপনাদের বডি যা থাকবে তার ডাবল কিন্তু কুচির কাপড়টা নিতে হবে। তো এখানে এখন দেখুন আমি এই যে পেছনের পাটটি সরিয়ে নিব, নেওয়ার পরে সামনের পাটের তালপাটটা কেটে নিব। তো দেখুন এখানে শুধু সামনের পাটে তালপাট কেটে নিতে হবে হাফ ইঞ্চির মতো, পেছন পাটে কিন্তু তালপাট কাটা যাবে না। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি। তো এখন দেখুন এই যে এই আরমোলের সাইডটা এভাবে করে সেলাই মার্জিন বাদ রেখে মেপে নিতে হবে। এখানে সাড়ে আট ইঞ্চি আছে, এই অনুসারে এখন আমি হাতার আরমোলের সাইডটা মেপে কেটে নিব। তো আপনারা এভাবে মেপে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো এখানে দেখুন আমি দুটি ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি, নিয়ে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে এভাবে করে দাগ দিয়ে দিব। এখন এই দাগের নিচ থেকে এখন টোটাল লম্বা নিব হচ্ছে উনিশ ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আমাদের হাতাটা লম্বা থাকবে উনিশ ইঞ্চি, আরও আমি এখানে দেখুন এক ইঞ্চির মতন বাড়িয়ে নিয়েছি, মোট আমি বিশ ইঞ্চি নিয়েছি। এখন এই যে, যে নিচে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আড়াই ইঞ্চি এর নিচে একটা দাগ দিয়ে এভাবে করে মেপে নিতে হবে। এই কর্নার থেকে যে পৌনে তিন ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। নেওয়ার পরে এখানে দেখুন এভাবে করে মেপে নিব, এই যে সাড়ে আট ইঞ্চি বরাবর নিতে হবে। নিয়ে দেখুন এভাবে করে এখন আমি এই যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে এই যে দেখুন দাগ একদম উপর থেকে এগারো ইঞ্চিতে দাগ দিব, দাগ দিয়ে এভাবে করে সোজা করে নিব। নেওয়ার পরে এখন দেখুন এই দাগের এইখান থেকে এই যে হাতা মোহরিটা নিব ছয় ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো এখানে যেহেতু প্লাজো হাতা, তো তার জন্য আমি এখানে একটু লুজ করে নিয়েছি। এই যে নিচ থেকে দেড় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে কোনা করে দেখুন রাউন্ড করে মিলিয়ে নিব। যেহেতু প্লাজো হাতা, এই যে এই খোলা সাইডে কিন্তু একটু রাউন্ড করে কেটে নিতে হয়। তো দেখুন প্লাজো হাতা একটু ঢোলা থাকলে কোনো সমস্যা নেই। এখন দাগ অনুসারে আমি কেটে নিব, মাঝ সেন্টারে একটু কাট বসিয়ে দিব। এখন কাপড় এই যে হাতার কাপড়টি মেলে আমি শুধু সামনের পাটে তালপাটটা কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে শুধু সামনের পাটে তালপাটটা কেটে নিয়েছি। এখন দেখুন আমি এই যে এই কাপড়টা দিয়ে ফিতা তৈরি করে নিব। তো যেহেতু গোল জামা ফিতা দিলে ভালো লাগে, তো এখানে আমি এই যে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে এখানে তিন ইঞ্চি মতন চওড়া নিব, নিয়ে এভাবে করে আরেকটা ভাঁজ দিব। দিয়ে এখন ফিতাটা যতটুকু লম্বা নিতে চান নিতে পারেন। তো দেখুন এখানে আমি হচ্ছে এখানে আমি টোটাল লম্বাটা নিব যে বেল্টের, দেখতে পাচ্ছেন সাড়ে বাইশ ইঞ্চির মতো। তো আপনারা চাইলে একটু কম এবং একটু বেশি নিতে পারেন। এখন এভাবে করে সোজা করে দেখুন কেটে নিচ্ছি। তো এই যে কাটা হয়ে গেছে, এই দুটা হচ্ছে আমার, আমি এই দুটাতে ফিতা দিব সাইডে। তো এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। তো এখন আমি সেলাইটা করিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখন আমি যে সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখন আমি প্রথমে গলার এই যে ডিজাইনটা কেটে নিব। তো একটা বক্রম নিয়েছি, বক্রমের লম্বা এই যে চওড়াটা নিয়েছি আমি সাত ইঞ্চি নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে তো এখন দেখুন আমি এই যে গলার চওড়াটা নিব হচ্ছে আড়াই ইঞ্চি, তাহলে এই গলাটা মেলার পরে এখানে পাঁচ ইঞ্চি থাকবে। তো এর থেকে বেশি নিলে কিন্তু কাঁধ বেয়ে পড়ে যাবে। তো এখানে দেখুন আমি এই যে গলার লম্বাটা নিব হচ্ছে সাড়ে ছয় ছয় ইঞ্চি সেলাই মার্জিনের যে সহ। তো আপনারা চাইলে একটু বাড়িয়েও নিতে পারেন এবং কমিয়েও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই নিচের দাগের উপর দিকে আমি দুই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে যে দেখুন পান পাতা শেপ দিয়ে দিব। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী ডিজাইনটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখুন আমি প্রথমে সামনের পাটটি এই যে গলাটি কেটে নিয়েছি। এখন আমি পেছন পাটের গলাটি কাটবো। তো আমি আরেকটা বক্রম নিয়েছি, নেওয়ার পরে দেখুন এভাবে করে আমি দুটি ভাঁজ দিয়ে নিব। নিয়ে এখন এই যে গলার চওড়াটা আমি নিব হচ্ছে আড়াই ইঞ্চি। তো এই পাশেও আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন সোজা করে নিচ্ছি। গলার লম্বাটা নিব চার ইঞ্চি, এই কর্নার থেকে এক ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিব। পৌনে এক ইঞ্চির মতো নিয়ে এভাবে করে দাগ দিয়ে এখন দাগ অনুসারে কেটে নিব। তো এই যে আমি পেছন গলাটাও এই যে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কাটিং করা হয়ে গেছে। এখন দেখুন আমি একটা কাপড় নিয়েছি, কাপড়টি হচ্ছে আমি এই যে উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে এই যে পাঁচ ইঞ্চি বরাবর আমি দাগ দিব, দিয়ে এই বক্রমটা এর উপরে বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে বসিয়ে নিয়েছি, নিয়ে বক্রমের উপর দিয়ে একটা সেলাই বসিয়ে নিব। তো এরপর আরেকটা কাপড় নিয়েছি, কাপড়টা আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে এই যে পাঁচ ইঞ্চিতে দাগ দিব, দিয়ে আমি সামনের পাটের গলার ডিজাইনটা এর উপরে বসিয়ে নিব, নিয়ে এভাবে করে এর উপরে সেলাই করে নিব। তো দেখুন এইভাবে করে যে সেলাই করে নিচ্ছি। এখন অতিরিক্ত কাপড় কেটে নিব, এরপরে ওই যে মুড়িয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই এই যে কেটে নিব, নেওয়ার পরে এখানে এর উপরে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিতে হবে। বক্রমের উপরে এই যে সেলাই করে নিয়েছি। এখন দেখুন আমি এই যে প্রথমে সামনের পার্টটা নিয়েছি, নিয়ে এভাবে করে মাঝ পয়েন্ট থেকে এপাশে আড়াই ইঞ্চি ওপাশে আড়াই ইঞ্চি নিব, তাহলে পাঁচ ইঞ্চি হবে। এখন দেখুন আমি বডি পার্টটি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে গলার পটির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এই যে গলার পটির এই যে দেখুন বক্রমের একদম সাইডে সেলাই দিচ্ছি, বক্রমের উপরে যাতে সেলাই না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে আমি পেছনের পার্টটিও মাঝ পয়েন্ট থেকে এপাশে আড়াই ইঞ্চি ওপাশে আড়াই ইঞ্চি মোট পাঁচ ইঞ্চিতে দাগ দিয়েছি। আর এখন গলার এখানে এভাবে ভাঁজ দিয়ে দেখুন মাঝ পয়েন্টে একটা দাগ দিয়ে নিব, আর এখানে দেখুন মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় সরে যাবে না, মিডিল বরাবর সেলাই করতে হবে। এখন অতিরিক্ত কাপড় এভাবে করে কেটে নিব, ভিতর দিয়ে কেটে এখানে একটু একটু করে কেটে নিব যাতে সেলাই কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপর গলায় যে পেছন পাটের গলার পটির উপরে এভাবে করে ভাঁজ দিয়ে এর উপরে সেলাই করে নিব। তো এই যে সেলাই করে নিয়েছি। এখন দেখুন আমি পেছন পাটটি ফিল্টেম পাশে রেখেছি, তো তার উপরে সামনের পাটটি উল্টা সাইডে রেখেছি, অর্থাৎ ভেতর পাশ হচ্ছে ফিল্টেম আর এই যে উপর পাশ হচ্ছে উল্টা। তো এখন দেখুন এভাবে করে এই যে সেলাই করে নিতে হবে দুই সাইডে কাঁধে। তো আমি দেখুন কিভাবে ভাঁজটা দিচ্ছি গলার পটিটা, আপনারা এভাবে করে ভাঁজটি দেবেন তাহলে কোনো প্রকারে সমস্যা হবে না, দেখতেও ভালো লাগবে। তো দেখুন এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো এই যে আমি দুটা কাঁধে সেলাই করে এভাবে করে উল্টিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখুন আমি গলার পটির এখানে উল্টা পাশ করে নিয়েছি, নিয়ে এভাবে করে গলার এখানে টেনে টেনে একটা যে সেলাই বসিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সম্পূর্ণ সেলাই করা হয়ে গেছে। এখন আমি বডির পার্টটি এই যে দেখুন জয়েন্ট দিব। তো তার আগে আমি যে ফিতাটা কেটে নিয়েছি, তো সেই ফিতাটা এভাবে করে উল্টা সাইড করে এভাবে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে এই সাইডে এভাবে সেলাইটা করে নিব। তো এই যে সেলাইটা করে নিচ্ছি, নেওয়ার পরে এভাবে করে মুড়িয়ে তো দেখুন এভাবে এর উপরে এই যে এভাবে কাপড়টি গুছিয়ে গুছিয়ে এই যে ভিতর দিয়ে উল্টিয়ে নিতে হবে। তো ফিতাটা আমি কিভাবে উল্টিয়ে নিয়েছি, এখন দেখুন এই কোনাগুলো উঠিয়ে নিতে হবে। আমি একই নিয়মে আরেকটা এই যে ফিতাটা সেলাই করে নিব। তো এই যে আমি দুটা ফিতাই সেলাই করে নিয়েছি। তো এখন আমি বডির পার্টে এভাবে করে আমি আবারও মেপে দেখিয়ে দিচ্ছি। তো আপনার বডির মাপটি কিভাবে নেবেন, এই কর্নার থেকে ধরে আপনাদের বডি যা থাকবে তো তারই দুই ভাগের এক ভাগ নিতে হবে। তো আমার এখানে বডি তেত্রিশ, তেত্রিশের অর্ধেক হচ্ছে সাড়ে ষোলো ইঞ্চি, আরও আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি ওপাশে দেড় ইঞ্চি দিলে হয়ে যাবে। তো কোমর হচ্ছে তিরিশ, তিরিশের অর্ধেক হচ্ছে পনেরো, আর এই সাইডে আছে তিন ইঞ্চি, এপাশে দেড় ইঞ্চি ওপাশে দেড় ইঞ্চি দিলে হয়ে যাবে। তো এখন দেখুন এই কর্নার থেকে দেখুন এক ইঞ্চিতে দাগ দিব, দিয়ে বডির মাপটি এখানে উঠিয়ে নিয়েছি। এখানে যেহেতু আমি ফিতা দিব, এখন দুই সাইড এভাবে করে সমান করে ধরে সেলাই করে নিতে হবে। আর এই যে এক ইঞ্চি উপরে একটা দাগ দিয়েছি নিচের দিকে, তো এখানটায় আমি যে ফিতাটা রাখবো এই ফিতাটা আমি উল্টিয়ে নিয়েছিলাম, নিয়ে ফিলটেম করে নিয়েছি। আর এই যে বডির পার্টটি আমি উল্টা কাপড়ে সেলাই দিয়ে দিচ্ছি, আপনারা উল্টা ফিলটেম দেখে অবশ্যই সেলাইটা করে নেবেন।
তো সেমভাবে এই পাশে ওই যে দেড় ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এইভাবে করে সেলাই করে নিব। এই সাইডেও মেপে নিব। এই যে যেহেতু ফিতা দিব এই সাইডে, তো সেইখানেও আমি এক ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ সেলাইটা আমি করে নিব এখানে যে ফিতাটা দিয়ে, তো তারপরে সেলাই করব। নিচে এক ইঞ্চি খালি রেখেছি, যেহেতু এখানে কুচি দিতে হবে তো এর জন্য এতটুকু খালি রেখেছি। রেখে তো তারপরে এখানে অবশ্য ডাবল সেলাই দিয়ে দিবেন, আর অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিতে দিয়ে দিতে হবে। তো এরপর আরমোলটা আমি লাগিয়ে নিব হাতার। তো আমি হাতাটা ব্লাউজও কেটে নিয়েছিলাম, তো সেই জন্য এখানে আমি চিকন করে সেলাই দিব। তো এখানে আমি হাতার কাপড়টি ফিল্টে এই যে উল্টা পাশে এভাবে চিকন করে সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে চিকন করে সেলাইটা করে নিচ্ছি আরমোলের সাইড, এই যে হাতার সাইডে, মোহরির সাইডে। তো এই যে সেলাইটা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সিম্পল হাতা কিংবা ডিজাইন হাতা করে নিতে পারেন আপনাদের রুচি অনুযায়ী। এখন আমি কাঁধের এই সেলাই মার্জিন বাদ রেখে এখন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিব কতটুকু প্রয়োজন, তো সেই অনুযায়ী একটা দাগ দিয়ে নিব। এখন যেহেতু মোহরিতে এখানে ব্লাউজ হাতা, এখানে কোনো প্রকার মাপ দিতে হবে না, আমার সম্পূর্ণ ঢোলাটা আমি রাখবো। রেখে এভাবে করে দেখুন এই যে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো এই যে দাগ অনুসারে সেলাই করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন, আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একই নিয়মে আরেকটা হাতাও ওই যে সেলাই করে নিব। তো দেখুন আমি ওইটা যেভাবে সেলাই করে নিয়েছি, এই পাশের হাতাটাও আমি একই নিয়মে সেলাই করে নিব। অবশ্য উল্টা পিঠে সেলাইটা করে নিতে হবে। তো দুটো হাতা সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই যে হাতার কাপড়টি ফিলটেম করে নিয়েছি। এখন আমি বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে হাতার কাপড়টি আমি এভাবে করে ফিলটেম করে নিয়েছি। নিয়ে যে বডির পার্টের ভিতর দিয়ে যে আরমোলের সাইড দিয়ে ভিতর দিয়ে ঢুকাবো, ঢুকিয়ে তো তারপরে আমি কাঁধের থেকে সেলাইটা ধরবো। আপনারা সব সময় কাঁধের থেকে হাতার জয়েন্টটা ধরবেন, আরমোলের সাইড থেকে যে দেখুন বডির এইখান থেকে কিন্তু সেলাইটা ধরবেন না, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি হাতার এই যে কাঁধের থেকে সেলাইটা ধরবেন, ধরে এভাবে করে যে এর উপর দিয়ে একটা সেলাই বসিয়ে নিব। এখানে যাতে কোনো প্রকারের ঘোষ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এখানে অতিরিক্ত কাপড় এই যে এভাবে করে মুড়িয়ে তো তার উপরে একটা সেলাই বসিয়ে নিব। তো এই যে আমি আরমোলের সাইডে এবং বডির পার্টে যে বেশি কাপড়টুকু এভাবে করে ভাঁজ দিয়ে তো তার উপরে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো আমি এই যে একটি হাতা সেলাই করে নিয়েছি, তো একই নিয়মে আমি আরেকটা হাতাও সেলাই করে নিব। তো দেখুন এই যে তালপাট মিলিয়ে সেলাইটা করে নিতে হবে।
এ শুধু সামনের পাটে তালপাট দিতে হবে, কিন্তু পিছন পাটে তালপাট দেওয়া যাবে না। এখন দেখুন সেমভাবে আমি আরেক পাশেও ওই যে হাতাটা সেলাই করে নিব একই নিয়মে। তো এভাবে করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নিব। তো দেখুন এভাবে করে এই যে সেলাইটা করে নিচ্ছি। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এই যে দুটো হাতা আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন এভাবে করে এই যে আমি নিচে যে কুচির কাপড়টা তো সেটা আমি সেট করব। তো বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে দেখুন আমি যে কুচির কাপড়ের দুই সাইডে হচ্ছে এভাবে করে এই যে দেখুন ভিতর সাইড ফিলটেম পাশ রেখেছি। রেখে এভাবে করে দেখুন আমি সাইডটা আগে সেলাই করে নিব। তো নিয়ে এই সাইডে এভাবে করে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো এখানে আমি দুই সাইডে সেলাই করে নিব। তো নিয়ে এভাবে করে দেখুন এখানে অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো যেহেতু গোল কুচি ফুরাক তো তার জন্য দুই সাইডে সেলাইটা করে নিতে হবে। নিয়ে এভাবে করে দেখুন এই যে দুটি পাশে আমি সেলাই করে নিয়েছি। এখন নিচে আমি যে দেড় ইঞ্চি নিয়েছিলাম হচ্ছে এই যে মুড়িয়ে ভাঙার জন্য, তো হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে তো তারপরে এক ইঞ্চি মতো চওড়া রেখেছি, তাহলে দেখতে ভালো লাগে নিচে এক থেকে দেড় ইঞ্চি মতন চওড়া রাখলে। তো আপনাদের কাপড় বেশি থাকলে দিয়ে দিতে পারেন, না হলে না দিতে পারেন। তো এখন দেখুন এভাবে করে আমি মেপে মেপে এই যে দেখুন এক একই নিয়মে সেলাই করে নিব। এখানে আপনাদের যদি হাতের আন্দাজ না থাকে আপনারা এখানে চক দিয়ে যে ফিতা দিয়ে মেপে চক দিয়ে দাগ দিয়ে করে নিতে পারেন। এখন দেখুন আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, আর এই যে কুচির কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি। রেখে যে বডির পার্টের ভিতর দিয়ে আমি ঢুকিয়ে এই যে দেখুন সাইডে যে জয়েন্ট হয় বডি, তো সেই জয়েন্টের এখান থেকে আমি এই যে সেলাইটা ধরবো। আমি কুচির কাপড়েরও এইখানে জয়েন্টটা এই যে এই পাশে রেখেছি, রেখে এভাবে করে দেখুন কুচিগুলো দিয়ে নিব। আপনারা চাইলে আগের থেকে কুচিগুলো দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে কুচিগুলো দিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। আমি এর সাথে একসাথেই কুচিগুলো দিয়ে নিব। তো আমি এই যে সেলাই কাটিং করার সময় যে চিহ্নগুলো করে নিয়েছিলাম, তো সেই চিহ্ন অনুসারে এভাবে করে দেখুন মিলিয়ে তো তারপরে কুচিগুলো দিয়ে দিব, তাহলে অ্যাকুরেট মাপে হবে। তো আপনারা সবসময় এভাবে করে কাজটি করবেন, তাহলে খুব সুন্দরভাবে কাজটি করে নিতে পারবেন। তো আমি প্রত্যেকটা কুচি এভাবে করে দিয়ে নিব। তো দেখুন এভাবে করে সুন্দর করে কুচিটা দিয়ে নিতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখান দিয়ে আমি এর উপরে ডাবল সেলাই দিয়ে দিব।
তো দেখুন, আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।